আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম লেডিস হাট বাজার থেকে আপনাদেরকে কিছু আনকমন লেদার কালেকশন নিয়ে। লেদারগুলো দেখতেই পারতেছেন কতটা সুন্দর। এগুলো অর্ডার করতে শুধু ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে নক করবেন, আদার্স অন্য কোনো নাম্বারে নক করে প্রতারিত হবে না। শুধু এগুলো অর্ডার করতে ডেলিভারি চার্জের 150 টাকা আগে বিকাশ করতে হবে। ঢাকা সিটি কর্পোরেশনের বাইরে নিলে, ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে যারা নেবেন তাদের শুধু 80 টাকা বিকাশ করতে হবে। এটা সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এখানে দেখেন কত সুন্দর করে আপনার এখানে বেনি বেনি করা আছে এগুলো। আর এখানে আপনার এই জিনিসটা কিন্তু আপনারা চাইলে খুলেও ইউজ করতে পারবেন, আবার লাগিয়ে ইউজ করতে পারবেন। এটা কিন্তু দুইটাই বেল থাকবে, এই যে সামনে এবং পিছনে, ব্যাক এবং লুকিংকে দুইটাই কিন্তু বেল থাকবে। একটা বেলটা লাগানো আছে, আর একটা এই যে এই বেলটা দেখা, এই যে এই বেলটা বের করে ওটা দেখান, এই যে দেখেন দুইটা বেল থাকবে এখানে। আপনারা চাইলে কিন্তু এগুলো লাগায় পড়তে পারবেন, খুলেও পড়তে পারবেন। এটা কালার থাকবে তিনটা, আর দাম থাকবে মাত্র 3200 টাকা। সারা বাংলাদেশ এটা কিন্তু খুব ভাইরাল একটি কালেকশন। পরের কালারটা দেখেন, এটার মাত্র 3200 টাকা। এই চায়না অরিজিনাল চায়না এই লেদারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ঘরে বসে। কিন্তু যে কালারটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নক করুন, সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করুন। আর আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন থাকবে, আপনারা দেখতেই পারতেছেন কত ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন চলে আসছে আমাদের। আজকে আরও অনেক কালেকশন আছে, আমরা নেক্সট ভিডিওতে নেক্সট আইটেম দেখে দিব। আসসালামু আলাইকুম।